আমি এখন আমার রুমে যাচ্ছি, সবার সামনে বের হতে আমার লজ্জা লাগবে।
বউ, তুমি এইভাবে বের হতে চাইছো? কিন্তু এইভাবে তো তোমাকে শুধু আমিই দেখব, আর কেউ না। অর্ষার নিচের দিকে চোখ পড়ে, ওড়না নেই তার শরীরে, লজ্জা পাই। সে এত সময় ওড়না ছাড়া ছিল ইরামের সামনে। ইস, কি লজ্জা। দ্রুত ওড়না খুঁজে ওড়না নিয়ে ভালোভাবে গায়ের মধ্যে জড়িয়ে দেয়। ইরাম তা দেখে বাঁকা হাসে। অর্ষা ইরামের এই লোকেরও প্রেমে পড়ে যায়। ইরাম পকেটে হাত গুজে তার দিকে নেশাক্ত দৃষ্টিতে তাকিয়ে আছে। অর্ষা কিছু না বলে বের হতে নেয়। তখনই পিছন থেকে ইরাম বলে উঠল, ড্রেস চেঞ্জ করে ফার্স্ট বাইরে আসো। অর্ষা মাথা নাড়িয়ে বের হয় রুম থেকে। রুম থেকে বের হয়ে আশেপাশে তাকিয়ে দেখে কেউ আছে কিনা। কাউকে না দেখে স্বস্তির নিঃশ্বাস ফেলে পা বাড়ায় নিজের রুমের দিকে। রুমে এসে নক করে। নাইম ঘুম ঘুম চোখে দরজা খোলে। অর্ষাকে দেখে লাফিয়ে কয়েক পা পিছিয়ে যায়। অর্ষা মুখ বাঁকিয়ে নাইমকে ধাক্কা মেরে সরিয়ে রুমের মধ্যে ঢোকে। অর্ষা রুমে ঢুকতেই নাইমের খেয়াল আসে। দ্রুত উষাকে টেনে তোলে। এরপর নিচে বাইরে চলে যায়। অর্ষা উষার দিকে তাকিয়ে একটা জামা বের করে ওয়াশরুমে চলে যায়। উষার মাত্র ঘুম ভেঙেছে। কালকে নাইম তাকে ঘুমোতে দেয়নি। সারা রাত গল্প করেছে আর দুষ্টুমি করেছে। অর্ষাকে দেখে থতমত খেয়ে তাকিয়ে থাকে। 5 মিনিট পর অর্ষা বেরিয়ে দেখে উষা বলদের মতো হাঁ করে তাকিয়ে আছে। সে মুখ বাঁকিয়ে বলল,
মুখ বন্ধ করে ফ্রেশ হয়ে আয়। তোদের রোম্যান্সের ঠেলায় আমার ইরহাম স্যারের সাথে থাকতে হয়েছে, শয়তান মাইয়া।
তোমার তো আরও সুবিধা হয়েছে জানো, তুমি নিজেও স্যারের সাথে রোম্যান্স করে এসেছো।
তোকে বলেছে না, নিজে যা আমাকেও তাই ভাবিস নাকি?
অর্ষা বেরিয়ে যায় রুম থেকে। বাইরে এসে দেখতে পাই ইরহাম দাঁড়িয়ে আছে তার অপেক্ষায়। সে মৃদু হেসে নিজের প্রেমিক পুরুষের কাছে চলে আসে। এই সুদর্শন পুরুষটা একান্তই তার। ভালোবাসে সে তার অসভ্য পুরুষটাকে। এত সময় লাগে আসতে? দ্রুত আসতে বলেছিলাম আমি।
জামা চেঞ্জ করে আসবো তো।
ইরহাম অর্ষার দিকে শান্ত দৃষ্টি নিক্ষেপ করে সোজা হাঁটতে থাকে। অর্ষাও ইরহামের সাথে হাঁটতে থাকে। অর্ষা আলতো হেসে ইরহামের পকেটে গুজে রাখা হাতের বাহু চেপে ধরে। ইরহাম মুচকি হাসে। ইরহামের চুলগুলো বাতাসে উড়ছে। চুলগুলো এসে চোখের সামনে পড়েছে। দেখতে ভীষণ কিউট লাগছে। ইরহাম অর্ষাকে নিয়ে ডাব খেতে আসে। দুজন ডাব খায়। এরপর সমুদ্র সৈকতে এসে পানিতে পা ভিজিয়ে দুজনেই হাঁটে। ইরহামের মনে হচ্ছে সময়টাকে এখানেই থামিয়ে দিতে। সে হাজার বছর তাকিয়ে থাকতে পারবে নিজের প্রেয়সীর দিকে। অর্ষা হঠাৎ করে তাকায় ইরহামের দিকে। ইরহাম এক দৃষ্টিতে তাকিয়ে আছে অর্ষার দিকে।
এই যে মিস্টার অসভ্য পুরুষ, এইভাবে তাকাবেন না। আমি জানি আমি সুন্দরী, এভাবে তাকিয়ে আর বোঝাতে হবে না।
অর্ষা ভেবেছিল ইরহাম হয়তো অন্যদিকে তাকাবে, কিন্তু ইরহাম অর্ষার কোমর চেপে ধরে নিজের দিকে টেনে নিয়ে বলল, আমি জানি আমার বউ সুন্দরী, আর সেই রূপের দিকে তাকানোর অধিকার শুধুমাত্র আমার আছে। অর্ষা ভেঙচি কেটে বলল,
এসেছে আমার বউওয়ালা।
সকালে নাস্তা করে সবাই এখানে মার্কেটের উদ্দেশ্যে রওনা হয়। আজকে রাতেই তারা নিজেদের গন্তব্যে রওনা দেবে। রুশান তো সকাল থেকে অর্ষা আর উষার মজা ওঠাচ্ছে। অর্ষা রেগে কয়েকটা বসিয়েও দিয়েছে, কিন্তু রুশান তো রুশান এখনও বলে যাচ্ছে। অর্ষা এবার বলল,
তো তুই নিজের শত্রুর সাথে কিভাবে মিলে গেলি বলতো? কাল রাতে হাসলি তো দুজন বেশ।
বুঝিস না, ইলমাকে নিজের করতে হলে তো তার বড় ভাইকে ইমপ্রেস করতে হবে, তাই করেছি।
অর্ষা তীক্ষ্ণ দৃষ্টিতে তাকায় রুশানের দিকে। রুশান বোকা হেসে ফোনের দিকে তাকায়। আসলে কালকে রাতে ইরহাম রুশান মুহিম নাইমকে সব কিছু খুলে বলে এবং তারা সবাই মিলে ইরহাম কি করে অর্ষাকে প্রপোজ করবে তা প্ল্যান করে। মার্কেটে এসে সবাই যার যার কাপল বা ফ্রেন্ডের সাথে ভাগ হয়ে যায়। উষা নাইম একসাথে গিয়েছে, অর্ষাকে ইরহাম নিয়ে গিয়েছে। বেচারা আপাতত সিঙ্গেল মুহিব আর জন্ম থেকে সিঙ্গেল রুশান্না একসাথে ঘুরে বেড়াচ্ছে। ইরহাম অর্ষাকে নিয়ে মার্কেটের বিভিন্ন দোকানে ঘুরে। দোকান থেকে ইরহাম অর্ষাকে পছন্দ করে বিভিন্ন ঝিনুক মুক্তোর জিনিস কিনে দিচ্ছে। অর্ষার চোখ পড়ে চুড়ির দিকে। মনে পড়ে কালকের কথা, সবাই গোলাপ রিং এসব দিয়ে প্রপোজ করলেও ইরহাম থেকে চুড়ি দিয়ে প্রপোজ করেছে।
আচ্ছা, আপনি আমায় চুড়ি দিয়ে কেন প্রপোজ করলেন অসভ্য পুরুষ?
আমার প্রেয়সীর চুড়ি পছন্দ। ট্যুর থেকে ফিরেছে গতকাল রাতে। আজকে আর রুশান অর্ষা বা বন্ধুমহলের কেউই ভার্সিটি যায়নি। সবাই আজকে নিজেদের বাড়িতে আছে। অর্ষা ঘুম থেকে উঠে বের হয় রুম থেকে। সোজা রুশানের রুমের মধ্যে চলে আসে। রুশান ঘুমাচ্ছিল। অর্ষার কি আর রুশানের শান্তির ঘুম সহ্য হয়? ওয়াশরুমে এসে এক মগ পানি এনে ঢেলে দেয় রুশানের গায়ে।
আমু আমু, বাড়ির ছাদ ফুটো হয়ে গেছে, বৃষ্টির পানি পড়ছে, বাঁচাও বাঁচাও আমাকে।
রুশান লাফ দিয়ে উঠে ঘুমের ঘোরেই আবল তাবল বকে যাচ্ছে। অর্ষা রুশানের কাণ্ড দেখে হাসতে হাসতে সোফার মধ্যে বসে পড়ে। হাসির শব্দে রুশানের ঘোর কাটে। রুশান কোমরে হাত দিয়ে অর্ষার দিকে তাকিয়ে রেগে বলল,
শয়তান মাইয়া, তুই কি আমাকে শান্তি মতো ঘুমাতেও দিবি না?
তোর শান্তি আমার সহ্য হয় না রে, তাই জ্বালাতে এসেছি।
তবে রে কুত্তা মাইয়া, দাঁড়া।
অর্ষা রুশানের রুম থেকে বের হয়ে ছুট লাগায়। রুশানও তার ভেজা টি শার্ট পরে অর্ষার পিছনে দৌড় লাগায়। দুজন ছোটাছুটি করছে। আরিশা আর রুহান ড্রয়িং রুমে বসে টিভিতে টম অ্যান্ড জেরি দেখছিল। তারা টিভি রেখে বাস্তবে টম অ্যান্ড জেরির মারামারি দেখতে ব্যস্ত হয়ে পড়ল। আরিশা আর রুহান হাসতে হাসতে গড়াগড়ি খাওয়ার মতো অবস্থা। ইরিনা বেগম এসে দুজনকে ধমক দিয়ে খেতে বসায়। দুজন খাবার টেবিলে বসেও চোখে চোখে যুদ্ধ করেছে। মৌ রহমান হাসেন ছেলেমেয়েদের এমন কাণ্ড দেখে। এই দুজন জীবনেও ঠিক হবে না। আসিফ আহমেদ বা আহিন আহমেদ কেউই বাড়িতে নেই। অর্ষাদের জামা কাপড়ের ব্যবসা, নিউ মার্কেটে অনেকগুলো দোকান আছে। আহিন আহমেদ সেগুলো দেখাশোনা করে। আসিফ আহমেদ একজন মাধ্যমিক স্কুলের প্রধান শিক্ষক, আর আহিন সব দোকানগুলোকে দেখাশোনা করেন। আসিফ ভাইয়ের পরে সেসব ছেড়ে দিয়েছেন, তার এসবে মাথা ব্যথা নেই মোটেও। এভাবেই চার ছেলে মেয়েকে নিয়ে তাদের পরিবার খুব ভালোই চলছে, সুখে আছে তারা। সন্ধ্যায় চার ভাই বোন মিলে লুডো খেলতে খেলতে রুশান চুরি করে একটা গুটি উঠিয়ে দিয়েছে। এতে অর্ষা রেগে ঝগড়া করছে। রুশানও তো স্বীকার করছে না, ঝগড়া করছে। মৌ রহমান নাস্তা দিতে আসেন।
তোরা এত ঝগড়া করিস কেন বলতো? তোদের দুজনের থেকে তো আরিশা আর রুহান ভালো, ওরা তো তোদের মতো করে না।
তুমি এটা বলতে পারলে ছোট আম্মু? যাও, কথা নেই তোমার সাথে।
আরে অর্ষামা, আমি তো এমনি বলেছি, সরি সরি।
অর্ষা ফিক করে হেসে দেয়। লুডো যে আর খেলা হবে না তা খুব ভালো করে বুঝতে পারছে, তাই লুডো রেখে দেয়। এরপর মৌ রহমানের আনা নাস্তা খেতে শুরু করে চার ভাই বোন মিলে। খাওয়া শেষে সবাই দুষ্টুমি করে অনেক। আসিফ ও আহিন আহমেদ বাসায় আসলেই সবাই খেয়ে যার যার রুমের মধ্যে চলে যায়। অর্ষা রুমে আসতেই ইরহামের কথা মনে পড়ে। ইরহাম তাকে কোনো ফোন বা মেসেজ দেয়নি। চিন্তা হয় অর্ষার। অর্ষা ফেসবুকে ঢুকে ইরহামের আইডিতে ঢুকতেই মেজাজ বিগড়ে যায়। প্রতিটা কমেন্টে মেয়েরা I love you জান বাবু আরও কত কি লিখেছে। অর্ষা এখন ইরহামকে পেলে সত্যিই চিবিয়ে খেত। অর্ষার ভাবনার মাঝে ফোনে কল আসে। স্ক্রিনের দিকে তাকাতেই দেখে ইরহামের কল। প্রথমবারে ফোন তোলে না অর্ষা, দ্বিতীয়বারে কল রিসিভ করে। অপর পাশ থেকে ইরহাম বলে উঠল, বউ একটু নিচে আসবে? অর্ষা চেয়েছিল কিছু কড়া কথা শোনাবে ইরহামকে, কিন্তু বউ ডাক শুনলেই সব কিছু এলোমেলো হয়ে যায় তার কাছে। এই মানুষটার কণ্ঠটাই নেশালো। অর্ষার সব কিছু এলোমেলো করে দেওয়ার জন্য ইরহামের বউ ডাকটাই যথেষ্ট। ইরহাম অর্ষাকে কথা বলতে না দেখে বলল, আরে কথা বলছো না কেন?
বলুন কি বলবেন?
নিচে আসতে বলেছি।
এত রাতে নিচে এসে কি করব?
আমি দাঁড়িয়ে আছি নিচে, দ্রুত আসো। অর্ষা দ্রুত জানলা দিয়ে উঁকি মেরে দেখে সত্যি ইরহাম এসেছে। চমকায় অর্ষা। ইরহামকে দেখে একটু ভরকায় অর্ষা। এত রাতে এখানে কেন বুঝতে পারছে না অর্ষা।
আপনি এত রাতে এখানে কেন অসভ্য পুরুষ?
আসো না বউ, এত কথা কেন বলো? অর্ষা ফোন না কেটে ওড়না ভালোভাবে গায়ের মধ্যে জড়িয়ে বের হয় রুম থেকে। নিচের বাড়ি থেকেও বের হচ্ছে চোরের মতো। কিদিন আসলো তার। শব্দ না করে মেন দরজা খুলে বের হলো। ইরহামকে নজরে এলো। ফোন এখনও কানে দিয়ে আছে। গাড়িতে হেলান দিয়ে দাঁড়ালো। আশেপাশে কেউ আছে কিনা দেখে নেয়। ইরহামের কাছে আসে। ইরহাম সোজা হয়ে দাঁড়ায়।
আপনি এত রাতে এখানে কেন এসেছেন?
ইরহাম হঠাৎ করেই অর্ষাকে শক্ত করে জাপটে ধরে। অর্ষা চমকে ওঠে। লোকটা এমন করছে কেন কিছুই বুঝতে পারে না। ইরহাম এত শক্ত করে জড়িয়ে ধরেছে যে অর্ষা নিঃশ্বাসও নিতে পারছে না। খুবই কষ্ট হচ্ছে। তাও কষ্ট করে নরম কণ্ঠে বলল,
কি হয়েছে আপনার? কিছু হয়েছে?
কথা বলো না। অর্ষা চুপ করে থাকে। ইরহাম বেশ কিছুক্ষণ নিঃশব্দে জড়িয়ে ধরে রাখে তার প্রেয়সীকে। প্রেয়সীকে জড়িয়ে ধরলে যে এতটা শান্তি লাগে তা জানত না ইরহাম। অর্ষাও বুকের মধ্যে মাথা রেখে ইরহামের বুকের ধুকপুক আওয়াজ শুনছে। ইরহাম মাথা তুলে তাকায়। অর্ষা মুখ নিজের দুই হাতের মাঝে রেখে সারা মুখে চুমু খায়। অর্ষা অবাক হয়ে সব কিছু দেখছে। এতটা পাগল এই লোকটা তার জন্য।
এবার বলুন, এত রাতে এখানে কেন এসেছেন?
আরে তোমাকে দেখতে ইচ্ছে করছিল। অর্ষা এবার রাগ দেখায়। সে ইরহামকে নিচের থেকে ছাড়িয়ে বলল,
আপনি এত রাতে শুধু আমাকে দেখতে এসেছেন? এটা কি ধরনের পাগলামি?
ইরহাম কিছু না বলে মৃদু হেসে অর্ষাকে আবারও জড়িয়ে ধরল। অর্ষা এবার ভেবাচেকা খেয়ে যায়। এমন করছে কেন ইরহাম? এখানে যদি কেউ দেখে ফেলে লজ্জায় মুখ দেখাতে পারবে না। আরও যদি রুশান দেখে তো অর্ষাকে খেপাতে খেপাতে মেরেই ফেলবে। আমার পাগলামিগুলোর সাথে এখন থেকে পরিচয় হয়ে নাও বউ, এর থেকেও ভয়ঙ্কর পাগলামির সম্মুখীন হবে তুমি।
এখন ছাড়ুন আমায়, বাসায় যান, মামুনি চিন্তা করছে হয়তো।
আরে মামুনি জানে তার ছেলে তার বউয়ের কাছে গিয়েছে, সে এখন নিশ্চিন্তে ঘুমোচ্ছে।
তো ছাড়ুন এখন।
ইরহাম ছাড়ল বটে, তবে হুট করে একটা কাজ করে বসল। অর্ষার ঠোঁটে আলতো করে চুমু খেয়ে সরে দাঁড়ালো। অর্ষা তো স্তব্ধ হয়ে দাঁড়িয়ে আছে। এমন কাণ্ড ঘটাবে ইরহাম কখনো ভাবতে পারেনি। লজ্জা লাগছে তার। অর্ষার অবস্থা দেখে ইরহাম মুচকি হাসে। মেয়েটাকে লজ্জা দিতে খুব ভালো লাগে।
আমার লজ্জাবতী লতা বউ, এত লজ্জা পেলে চলবে? ইরহাম চৌধুরীর বউ নাকি লজ্জাবতী? এটা মানতে পারছি না তো।
আমি লজ্জা কোথায় পাচ্ছি? মোটেও লজ্জা পাচ্ছি না। আপনি এত রাতে এইসব আজাইরা বকবক করতে এখানে এসেছেন?
মোটেও না। আমি আমার বউকে দেখতে এসেছি। বউকে ছাড়া এক মুহূর্ত থাকতে পারছি না যে। একটা কিছু করো তো মেয়ে।
আপনি একটা অসভ্য পুরুষ, এই রাতে আমায় ডেকে অসভ্যতামি করছেন।
ইরহাম অর্ষার দিকে ঝুঁকে পড়ল। বউকে আদর করলে বুঝি অসভ্যতামি হয়ে যায়? এই প্রথম শুনলাম বউ। অর্ষা ইরহামের কাছে চমকাচ্ছে। এই সেই ইরহাম যে তাকে সহ্য করতে পারত না। এই কি সে? আসলেই কখন কি হবে কেউ বলতে পারে না। যাকে সে একদমই পছন্দ করতে পারত না তাকেই সে ভালোবাসে। আর ইরহাম তো এক কথায় পাগলামি করছে। অর্ষার অবশ্য ইরহামের করা পাগলামিগুলো বেশ ভালো লাগছে।
এখন বাসায় যান, অনেক রাত হয়েছে।
তোমাকে ছেড়ে যেতে ইচ্ছে করছে না বউ।
ঢং না করে যান তো।
আরে আমি মোটেও ঢং করছি না, আমি তোমার বউকে ছাড়া থাকতে পারছি না। এখন কি করি বলো?
কিছু না, বাসায় গিয়ে সোজা ঘুমিয়ে পড়বেন।
ইরহাম যেতে চাইছিল না, অর্ষা ঠেলে ঠুলে পাঠিয়েছে। যাওয়ার আগে অবশ্য অর্ষার কপালে চুমু দিয়ে গেছে। অর্ষা কিছু না বলে শুধু লাজুক হেসেছে। এই সব কিছু উপর থেকে দাঁড়িয়ে দেখছিল রুশান। চোখ জুড়িয়েছে তার। বোনের জীবনে যে সঠিক মানুষটা এসেছে তা নিয়ে কোনো সন্দেহ নেই আর রুশানের। নিশ্চিন্ত সে। শুধু আরেক বোনকে একজন ভালো ছেলের হাতে তুলে দিতে পারলেই শান্তি তার।